রাধা মেরা স্বামিনী মে হুঁ শ্রী রাধিকার দাস, জনম জনম মোহে দিও শ্রী রাধা কুণ্ডে বাস। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দগণ, এখন ফাইনালি আমি আসলাম রাধা কুণ্ডে। সবাই রাধা কুণ্ডটাকে দর্শন করুন। রাধে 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 রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধে। দেখুন এখানে পণ্ডিতজি মহারাজ রাধাকুণ্ডে এখানে ফুল বিক্রি করছে। জয় শ্রী রাধে, রাধা রানী কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, জয় জয় শ্রী রাধে। এটা হলো শ্যামকুণ্ড, দর্শন করুন সবাই। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, রাধা রানী কি জয়, বলো শ্যাম সুন্দর ভগবান কি জয়, শ্যাম কুণ্ড কি ভগবানের চরণ, রাধা রানী কি জয়। এটা হলো সঙ্গমের মেন মন্দির। জয় জয় শ্রী রাধে, রাধা রানী কি জয়, বলো শ্যাম সুন্দর ভগবান কি জয়। এটা হলো শ্যাম কুণ্ড। এরপরে আমি আপনাদেরকে রাধা কুণ্ড দর্শন করাবো। এখন আমি আপনাদের যেনারা আমার Guru Kripa Marg ইউটিউব চ্যানেল দ্বারা বৃন্দাবন দর্শন করেন সবাইকে জানাই সুস্বাগতম। আমি জানি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখের আছে, অনেক মঙ্গলময় আছে। তাই সকালবেলা সকালের মর্নিংয়ে এখন আমি রাধাকুণ্ডে আসলাম। তো সকালবেলা এখন আমি সেই রাধাকুণ্ডটাকে আপনাদেরকে দর্শন করাচ্ছি, সবাই দর্শন করুন। রাধে রাধে। আর এটা হলো রাধাকুণ্ড। রাধা মেরা স্বামিনী মে হুঁ শ্রী রাধিকার দাস, জনম জনম মোহে দিও শ্রী বৃন্দাবন বাস। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। হে রাধাকুণ্ডে একবার যে করে স্নান, কৃষ্ণ সম প্রেম ভগবান তাকে করে দান। তো এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মাহাত্ম্যটা হলো, যখন ভগবান শ্রীকৃষ্ণ একটা মানে ষাঁড়কে বধ করেছিলেন, একটা নন্দী মহারাজকে বধ করেছিলেন, তখন রাধারানীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বিরোধ হয়ে যায়। বিরোধে রাধারানী বলেন যে তুমি গোহত্যা করছো, তুমি পাপ করছো, তা তোমার এই পাপটাকে খণ্ডন করতে গেলে তোমার সাতটা তীর্থে স্নান করতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের বাঁশি দিয়ে খুশের এই পাশে যে কুণ্ডটা আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে দর্শন করিয়েছি, সেই শ্যামকুণ্ডে উনি সাতটা তীর্থকে আহ্বান করে উনি ওখানে স্নান করে। তারপরে ভগবান শ্রীকৃষ্ণের সখা আর রাধারানীর সখাগণ, এনারা ভগবান রাধারানীর সখীগণকে মানে তাং করতে থাকে যে দেখো আমাদের কুণ্ডে স্নান করো। ওনারা এনাদেরকে মানে তাং করতে থাকে। তখন রাধারানীর কাছে এই শিকারটা ভগবান শ্রীকৃষ্ণ আর সখাদের কথা যখন রাধারানীকে বলে রাধারানীর সখীরা, তখন রাধারানী নিতে নিজের হাতের চুড়ি ভেঙে এখানে এই কঙ্গন কুণ্ড তৈরি করেন। ভিতরে এই কুণ্ড তৈরি করে তখন এই মানসী গঙ্গার থেকে সখীরা জল এনে এনে এই কুণ্ডে তখন রাখছিলেন। তো তারপরে কি করলেন, ভগবান শ্রীকৃষ্ণ পা দিয়ে সেই রাধাকুণ্ডের জলটাকে কেটে, শ্যামকুণ্ডের জলটাকে কেটে রাধাকুণ্ডে ঢুকিয়ে দেয়। তারপরেও ভগবান শ্রীকৃষ্ণ এখানে সাতটা তীর্থটাকে আহ্বান করেন। আহ্বান করে এখানে সাতটা তীর্থকে এই রাধাকুণ্ডে বিরাজমান। আমাদের ভারতবর্ষে টোটাল সাতটা তীর্থ আছে মেন মেন, গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী, জলস্পিং, টোটাল সাতটা তীর্থ। তা সাতটা তীর্থই এই রাধাকুণ্ডে বিরাজমান। তো কার্তিক মাসে যে অষ্টমী তিথিতে এই রাধাকুণ্ডে প্রতি বছর স্নান হয়, সেই স্নানের দিনে লাখো ভক্তরা এখানে এসে স্নান করেন। আর প্রত্যেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে, এখানে সকালবেলা এখন মর্নিংয়ে সকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এখন। তো সবাই কত শয়ে শয়ে ভক্ত এখানে স্নান করছে। বলো রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। রাধা মেরা স্বামিনী, মে হুঁ শ্রী রাধিকার দাস, জনম জনম হে দিও শ্রী রাধা কুণ্ডে বাস। হে রাধা রানী, হে শ্যামাজু, হে প্রিয়াজু, হে লাড়লিজু, আবার যদি কোনো দিন ধরাধামে তুমি আমাকে পাঠাও তো রাধা কুণ্ডে তুমি আমাকে বাস দিও, রাধা কুণ্ড তুমি আমাকে ছাড়া করে না। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধে।